গুড মর্নিং বন্ধুরা। তো আমরা আপনাদের দেখাতে চলেছি আজকে যে রাজধানী এক্সপ্রেসে ফার্স্ট ক্লাসে আমাদের কী কী ব্রেকফাস্ট দিয়েছে। দেখুন তো, চা তো normally two tier three tier সব সময় দেয়, তো চা একবার আগেও দিয়ে গেছে, এখনও একবার চায়ের কাপ দিয়েছে, সাথে কলা, এটা হচ্ছে ব্রেড টোস্ট, দেখুন কর্নফ্লেক্স দিয়েছে, এখানে স্পুন আছে, এখানে চায়ের সমস্ত সরঞ্জাম, সুগার, তারপর দুধ, তারপর চা পাতা, আর এটা একটা বোল, তো যার মধ্যে আপনার ওই কর্নফ্লেক্স ঢেলে দুধ দিয়ে খেতে হবে। তো দুধ চাইলে ওনারা দিয়ে যাবেন। আর তার সাথে আপনাদের কালকে বলেছিলাম যে কাস্টমাইজেশন একটা ব্যাপার আছে, তো এইখানে দিয়েছে হচ্ছে এগ বয়েল, আর এইখানে দিয়েছে হচ্ছে অমলেট। তো কালকে ওনারা আমাদের জিজ্ঞেস করে গেছিলেন আমরা বয়েলড এগ খাবো না অমলেট খাবো, তো আমরা বলেছিলাম যে একটা বয়েলড এগ একটা অমলেট। তো টু টায়ার বা থ্রি টায়ারের এটার একটা অপশান নেই, তো টু টায়ার বা থ্রি টায়ার ওরা সাধারণত অমলেটই দিয়ে থাকে। তো আমরা খুলে দেখাচ্ছি, দেখুন এটা বয়েলড এগ, সাথে ফ্রেঞ্চ ফ্রাইস আর কিছু কড়াইশুঁটি, আর এইটা অ্যাজ এক্সপেক্টেড অমলেট, যেটা দেখুন। তো এই ছিল আমাদের রাজধানীর ফার্স্ট ক্লাসের ব্রেকফাস্ট। তো আমরা ধীরে ধীরে গন্তব্যস্থল মানে আমাদের বাড়ির দিকে রওনা হচ্ছি। তো কসুলের সমস্ত ট্রিপের ভিডিও, সমস্ত কিছু ডিটেলস আমরা আমাদের সৌরভের ডায়েরিতে থেকে শেয়ার করে দেব। আর পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন।